সমগ্র দেশের সাথে রাজ্যেও পালন করা হয় বিশ্ব তামাক বিরোধী দিবস। প্রতি বছর একত্রিশে মে বিশ্ব তামাক বিরোধী দিবস পালন করা হয়। উনিশশো সাতাশি সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা একত্রিশে মে দিনটিকে বিশ্ব তামাক বিরোধী দিবস হিসেবে ঘোষণা করে। এজিএমসি টিচার্স ফোরামের উদ্যোগে বিশ্ব তামাক বিরোধী দিবস উপলক্ষে একাধিক সচেতনতামূলক কর্মসূচি হাতে নেওয়া হয়। তারই অঙ্গ হিসেবে এদিন জিবি হাসপাতাল চত্বর থেকে এক সচেতনতামূলক র্যালি সংঘটিত করা হয়। পাশাপাশি ডিপার্টমেন্ট অফ কমিউনিটি মেডিসিনের উদ্যোগে অনুষ্ঠিত হয় সিগনেচার ক্যাম্প। এদিনের সচেতনতামূলক র্যালিতে এজিএমসির পড়ুয়ারা অংশগ্রহণ করে। র্যালির অগ্রভাগে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা, জিবি হাসপাতালের ডেপুটি এমএস ডাক্তার কনক চৌধুরী সহ অন্যান্যরা। স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা বিশ্ব তামাক বিরোধী দিবস উদযাপনের গুরুত্ব তুলে ধরেন।
তো আজকের দিনে আমরা এই স্লোগানের মাধ্যমে, আপনাদের মাধ্যমে এটাই আমরা বলতে যাচ্ছি যে protect children from the tobacco industry interference, মানে টোবাকো ইন্ডাস্ট্রি যাতে কোনো মতেই যাতে ইন্টারফারেন্স না করতে পারে, যে আমাদের শিশুদেরকে এই টোবাকোর যে ক্ষতিকারক দিক থেকে রক্ষা করতে পারে।